মুখে পড়লে কচকচ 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 করে একটা মানে মানে ফিল হচ্ছে আর কি, ঠিক আছে। কালকে আমি গেছিলাম কলকাতাতে, আর ওখানে আমি কলা কিনতে গিয়ে দেখেছিলাম ড্রাগন ফল। আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু ওখানে যেহেতু কমে একটু পেলাম, আশি টাকা নিল, জানি না মানে ছোটো বলে আশি টাকা নিয়েছে না এর মধ্যে কতটুকু বেরোবে কী বেরোবে কেমন আমি কিছুই জানি না। আমি ফার্স্ট টাইম এটা খেতে চলেছি। আমি অনেক video দেখেছি, মানে অনেককে খেতে দেখেছি, তো সাহস করে আমিও কিনেছি। কেমন টেস্ট আমি জানি না, চলো তোমাদের পুরোটা শেয়ার করবো। ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না, পুরোটা দেখো, ঠিক আছে। আমি বলবো তোমাদের এটা কেমন খেতে কি না, আর কাটার পর ভেতরটা কেমন, ঠিক আছে। চলো এটাকে আগে ধুয়ে নিই। তো হুম ধুতে হয় কি আমি সেটাও জানি না, ধুয়ে নিলাম
ওপরটাকে বাদ দাও কেটে।
এটাকে। তো দেখো আমি পুরোটাকে ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। কাটলাম না, দেখলাম পুরোটা বেরিয়ে এলো, ওই জন্য ছাড়িয়ে নিলাম। এই দেখো ভিতরের এই যে জিনিসটা পুরো চলে এসছে হাতে। চলো এবার এটাকে কাট করবো, ঠিক আছে। বাবা কত নরম গো, ঝিরে ঝিরে। এই দেখো এখানটাও কেটে একটু বাদ দিয়ে দিই, ঠিক আছে। তো চলো এবার এটাকে কাট করবো পুরোটা। দেখো মা দেখো, হেভি সফট,
বীজগুলোকে সমেত খেতে হবে।
জানি।
হালকা মিষ্টি আছে।
তো বন্ধুরা এটাকে তো কাট করে নিয়েছি ড্রাগন ফলটাকে, ঠিক আছে। চলো এটা এখন টেস্ট করব, দেখবো কেমন খেতে। আমার ছেলেকে তো খাওয়ালাম, ও খুব একটা ভালো বললো না, আর আমিও শুনেছি এটা খুব একটা মিষ্টি হয় না, ফ্যাকাশে টাইপস হয়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভারী মিষ্টি, মানে খুব সুন্দর খেতে। কেমন হবে জানি না, দেখতে কিন্তু ভালো। ওই যে কথা আছে না, পেলে দর্শনধারী ফির গুণ বিচারি, তো দেখতে ভালো লাগলে কিন্তু মানুষ মানে ওটা দেখেই আর কি প্রেমে পড়ে যায়। তো যাই হোক চলো একটা বাইট আমি মুখে নিয়ে দেখি। সত্যি বলতে পেঁপে হয় না, পেঁপে ঠিক ওরম টাইপের খেতে, কিন্তু পেঁপের একটা নিজস্ব স্বাদ আছে, কিন্তু এর কোনো স্বাদই পাচ্ছি না। কিন্তু এর দেখা এর যে মধ্যে এই যে ঝিরে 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 ব্যাপারটা রয়েছে না, সিরিয়াসলি এটা কিন্তু মানে কি বলবো, মুখে পড়লে কচকচ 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 করে একটা মানে মানে ফিল হচ্ছে আর কি, ঠিক আছে। মুখে কচকচ করছে, খেতে কিন্তু খুব একটা খারাপ নয়। তোমরা ট্রাই করে দেখতে পারো, আমি একবার বলবো তোমরা একবার হলেও ট্রাই করো। খেতে খুব ভালো না, কিন্তু খুব খারাপ না। তোমরা যেন মিষ্টি কম খাও না, তোমাদের জন্য একদম পারফেক্ট, অবশ্যই খেও। হুম দশের মধ্যে আট।